এই সময়ে আমাদের অফিসে কিন্তু অনেক মানুষ আসেন, যারা এসে বলেন যে আমার কাঁঠাল গাছে অনেক মুচি হয়েছে, কিন্তু এর মধ্যে অনেক মুচি কালো হয়ে ঝরে পড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে এই কমন রোগটার বিষয়ে জানানোর চেষ্টা করব। এই রোগটির নাম হলো রাইজোপাস পচন বা রাইজোপাস রুট। এটি ছত্রাকজনিত রোগ যা অতিরিক্ত বৃষ্টিপাত এবং ঝোড়ো আবহাওয়া এবং আর্দ্র পরিবেশে ফুল ও ফলে আক্রমণ করে। প্রিয় দর্শক, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আজকে এই ভিডিওতে এই রাইজোপাস পচনের কি কি লক্ষণ ফলে প্রকাশ পায়, কিভাবে প্রতিরোধ করা যায়, কি কারণে হয় সে বিষয়ে আলোচনা করব। কি কি লক্ষণ আসলে প্রকাশ পেলে আপনি বুঝতে পারবেন যে আপনার কাঁঠালে রাইজোপাস পচন রোগ সংক্রামিত হয়েছে। প্রথমে ফলের গায়ে নরম ও জলীয় বাদামি দাগ দেখা যায়। এরপরে ফলের উপরে কালো ছত্রাকের স্তর ও সাদা মাইসেলিয়াম তৈরি হয়, যেটা আপনি খালি চোখেই দেখতে পারবেন। আক্রান্ত ফল কালো ও পচা এবং সংকুচিত হয়ে ঝরে পড়ে। আবার কখনো কখনো লক্ষ্য করা যায় যে এটি মমির মতো শক্ত হয়ে যায়। তো আসলে এই রোগ কি কি কারণে সংঘটিত হয়? তিনটি ছত্রাক প্রজাতির কারণে এই রোগ সংঘটিত হয়। দুঃখজনকভাবে বলতে হয়, এখনও কিন্তু কাঁঠালের এমন কোনো জাত আবিষ্কার হয়নি যেটা এই রোগকে প্রতিরোধ করে। তো আসলে এই রোগটা আমাদেরকেই প্রতিরোধ করতে হবে। তো প্রতিরোধ করার আগে আমাদের কিন্তু জানতে হবে যে রোগটা কিভাবে ছড়ায়। তো আসুন দেখি রোগটা কিভাবে ছড়ায়। দেখুন, বাতাস, বৃষ্টি এবং কীটপতঙ্গের মাধ্যমে কিন্তু এই ছত্রাক ছড়িয়ে যায়। মানে স্পোরগুলো, ছত্রাকের স্পোরগুলো যখন ভেজা ফলের গায়ে পড়ে তখন স্পোরগুলো কিন্তু খুব দ্রুত অঙ্কুরিত হয় এবং সংক্রামিত ফল থেকে আরও নতুন ফলে সংক্রামিত হয়। হ্যাঁ, এইভাবে কিন্তু খুব দ্রুত ছড়িয়ে পড়ে। কিভাবে এই রোগটি আমরা প্রতিরোধ করব? হ্যাঁ, মানে এই রাইজোপাস রোগ সহজেই কিন্তু আমরা প্রতিরোধ করতে পারি। কিভাবে? মানে আমাদের গাছের যে ডাল রয়েছে, অতিরিক্ত ঘন ডাল রয়েছে, যেগুলো আমরা ছাঁটাই করে দেব যাতে ঠিকঠাক মতো বাতাস চলাচল করতে পারে। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আর একটা বিষয় হলো আক্রান্ত ফল দ্রুত অপসারণ করে কিন্তু ধ্বংস করে ফেলতে হবে। মানে গাছের নিচে কোনো প্রকারের পচা ফল, পচা পাতা, আবর্জনা রাখা যাবে না। গাছের চারপাশে যে আগাছা জন্মায় সেগুলোকে আমাদের পরিষ্কার করে রাখতে হবে।
আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, ফল যেন মাটির স্পর্শ না করে সেই ব্যবস্থা করতে হবে। ধরেন গোড়ায় ফল ধরেছে, অনেক ক্ষেত্রে দেখা যায় শিকড়ে ফল ধরেছে, তো তার নিচে আমরা এমন কিছু দেবো যেটা মাটি স্পর্শ করবে না। রোগের প্রকোপ যদি খুব বেশি হয়, যদি খেয়াল করেন যে রোগের প্রকোপ খুব বেশি, সেই ক্ষেত্রে কপার জাতীয় ছত্রাকনাশক 2 থেকে 3 গ্রাম হারে 8 দিন পর পর 3 বার স্প্রে করবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই রোগটি খুব দ্রুত ভালো হয়ে যাবে। এই ছিল মোটামুটি রাইজোম পচা রোগের বিষয়ে আজকের আলোচনা। আপনারা যারা কৃষি পরামর্শ পেতে চান তারা আমার এই পেজটিকে ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।